আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আজকে আমি ডালের বড়া বানাবো। এখানে আমি ব্লেন্ডার করিনি, ডাল পাটায় ডাল আগে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে পাটায় বেটে নিয়েছি। এখানে জিরা, এখানে লবণ, হলুদ, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি সুন্দরভাবে সব কিছু মশলার সাথে ডালটা আমি মাখিয়ে নিব। আর এই যে এখানে আমি চুলায় তেল দিয়েছি, গরম করে নিচ্ছি। তো এই ডালের বড়ায় আপনারা হচ্ছে পেঁয়াজের পরিমাণ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। রসুনের চাইতে আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি এখানে ব্লেন্ডার করিনি, পাটায় বেটে নিয়েছি, এজন্য যে ব্লেন্ডার করলে ডালের বড়াটা মচমচে হয় না, খেতে ভালো লাগে না। আর পাটায় আদা বাটা করে নিয়েছি ডালটা। তো পুরো ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। এই যে দেখেন, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি ডালের বড়াটা। এখানে আমি কিন্তু বেসন ব্যবহার করিনি, খুবই অল্প উপকরণে ডালের বড়াটা আমি করে নিচ্ছি। তো আপনারা একটু আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সবাই একটু আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। এক পাশে হলে আরেক পাশে আমি উল্টিয়ে নিব।
এই যে বন্ধুরা দেখেন, এই যে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এটা আমি ব্রাউন কালার করে নিব। যখন এই বড়াটা হয়ে যাবে তখন অনেক খেতে ভালো লাগবে, অনেক টেস্টি। যাদের মুখে রুচি নাই এরকম করে আপনারা বানিয়ে খেয়ে একদিন দেখবেন, অনেক ভালো লাগবে। এটা আপনারা গরম ভাত বলেন, মুড়ি বলেন, থালি বলেন, চায়ের সাথে বলেন, সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন। তো অনেকে আবার এরকম ডালের বড়া ভেজে নিয়ে মাছের তরকারি মানে মাছের ঝোলের সাথেও দিতে পারেন। আমার কাছে শুকনা বড়াটাই বেশি ভালো লাগে। এই যে আমি চারিপাশে উল্টিয়ে নিচ্ছি, দেখেন আপনারা। এই যে এখনও কিন্তু অনেক আছে। তো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আর এখনও যারা লাইক করেননি অবশ্যই তারা আমার চ্যানেলে একটা লাইক, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক কিছু। যে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। এই যে আমার বড়াটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।